আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Amina cooking studio. আজকে আমি আটা রুটি দিয়ে পেটিস তৈরি করে দেখাবো কিভাবে আটা রুটি দিয়ে পেটিস তৈরি করতে হয়। খুব সহজভাবে, সহজ উপায়ে এই পেটিস তৈরি করে নেওয়া যায়। আপনাদেরকে খুব সহজভাবে আমি পেটিস তৈরি করে দেখাবো। যারা পেটিস তৈরি করতে পারি না, আমরা বাসায় বাচ্চাদেরকে বিকালের নাস্তা বা টিফিনের জন্য অনেক নাস্তা প্রয়োজন হয়, বাচ্চারা বাহিরের খাবার খেতে চায়, এজন্যই আমার এই রেসিপিটি তৈরি করা। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এই পেটিস তৈরি করব। চলুন দেখে নেই কিভাবে পেটিস তৈরি করব। সব উপকরণ আমি দেখিয়ে দিব এই পেটিস তৈরি করতে যা যা লাগে। আমি মুরগির মাংস কুচি করে নিয়েছি সিদ্ধ করে, পেঁয়াজ কুচি, সব একে একে আমি পরে দিয়ে দিব। 1 কাপ পেঁয়াজ কুচি বা পেঁয়াজ পাতা কুচি দিতে পারেন, যেটাই চান। আমি পেঁয়াজের কলিগুলোকে কুচি করে নিয়েছি। 2 চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, 1 কাপ মুরগির মাংস, বুকের মাংস কুচি করে রাখা, সেটা আমি দিয়ে দিচ্ছি। 2 কাপ বাঁধাকপি কুচি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাঁধাকপি কুচি নাও দিতে পারেন, এখানে গাজর কুচিও দেওয়া যেতে পারে। সব উপকরণ দিয়ে এবারে আমি খুব ভালোভাবে রান্না করে নিব। মশলার সাথে মিশে যাবে সবগুলো, একদম ভাজা ভাজা করে আমি এটাকে নামাবো। হয়ে গেছে আমার পুরটা রেডি করে নেয়া। আমি পেটিসের ভিতরে এই পুরটা দিয়ে পেটিস তৈরি করব। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলেই আমরা রুটিগুলোর সাথে মিশিয়ে কিভাবে পেটিস তৈরি করতে হয় দেখিয়ে দিব। আটা রুটি আমি আগে থেকেই বানায় রাখছি, যেহেতু আটা রুটির গুলাটা আমি আপনাদেরকে দেখালাম না, কারণ সবাই কম বেশি রুটি তৈরি করতে পারি, এজন্য রুটি বেলাটা দেখাই নেই। আমি আগে থেকে রুটিগুলো বেলে রেখেছি, রুটি বেলে রেখেছি। আর একটা ডিম, আমি ডিমের কুসুমটাকে রেডি করে রাখছি। আর একটা বাটিতে সয়াবিন তেল, রান্নার রেগুলার সয়াবিন তেল নিয়েছি, ওইটাকে আমি রুটির সাথে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। প্রথমে একটা রুটি দিয়ে দিচ্ছি, তারপর এর উপরে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তারপরে কিছু আটা দিয়ে এটার উপরে আমি আরেকটা রুটি দিব। আরেকটা রুটি দিব এই কারণেই আমি আটাগুলোকে ছিটিয়ে দিচ্ছি, একটার সাথে যেন আরেকটা রুটি না লেগে যায়, এজন্যই ভাজা হলে খুব আলতোভাবে থাকবে, একটার সাথে একটা পার্ট বাই পার্ট থাকবে, এজন্যই আমি কিছু আটা দিয়ে দিচ্ছি। এবারে আরেকটা রুটি দিলাম, আরেকটা রুটি দিয়ে আমি আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে একে একে আমি তিনটা রুটি দিয়ে এটাকে তৈরি করব। আপনারা চাইলে চারটা রুটিও দিতে পারেন। আমি তিনটা রুটি দিয়েছি। এবারে মাঝ বরাবর রুটিটাকে কেটে নিয়েছি। এবারে পুর তৈরি করে রাখা পুর ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা পুর দিয়েই করতে হবে, গরম পুর হইলে এটা আটাটা সিদ্ধ হয়ে ফেটে যেতে পারে, এজন্য আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবারে আমি একটা রুটিটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এবারে আমি পুরগুলোকে ঢেকে দিব, আর এক অপর সাইডটা দিয়ে সাইডটাকে ঢেকে দিব। ঢেকে দুই পাশের মুখটা আমি রাউন্ড যেই পাশে আছে সেই পাশটাকে আমি আটকে দিলাম। একটু হাতের সাহায্যে চেপে চেপে এভাবেই আটকে দিবেন। প্রায় হয়ে গেছে আমার এরকম তৈরি করে নেওয়া একটা। এইভাবেই আমরা সবগুলো একে একে তৈরি করে নিব। সবগুলো তৈরি করা তো আসলে ভিডিওতে দেখানো যায় না, ভিডিওটা বড় হয়ে যায়, এজন্য আমরা একে একে এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এই সাইডটা দেখা যাচ্ছে, আর যখন ভাজা হবে তখন আরও ভালো লাগবে। তো হয়ে গেছে আমার সবগুলো এভাবে তৈরি করে নেওয়া। এবার আমি যেই ডিমের কুসুমটা রাখছি সাদা অংশটা, সেটাকে আমি উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি। তো ভিডিওতে পুরো অংশটা দেখায়নি। এবার আমি 180 ডিগ্রি তাপমাত্রায় ওভেনে বেক করে নিব 30 মিনিটের জন্য। অপেক্ষা করব 30 মিনিট। প্রায় হয়ে গেছে। এবারে অপেক্ষা করার পালা, কখন আমাদের আটার তৈরি পেটিসটা হয়ে যাবে, এজন্য আমরা অপেক্ষা। প্রায় হয়ে গেছে আমাদের পেটিস তৈরি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ঘরে বসে তৈরি করবেন, অবশ্যই ভালো লাগবে। কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আপনারাও এভাবে তৈরি করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগবে, তাহলে আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর আমার ভিডিওটা তৈরি করতে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।